আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি সন্তুষ্ট না, মির্জা ফখরুল। স্বতন্ত্র আর বিকল্প প্রার্থী নিয়ে বিএনপিতে অস্বস্তি। ডিজিটাল রূপান্তরের মুখোশে রাষ্ট্রীয় লুট। বিএনপির বিদ্রোহীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশজুড়ে মানুষ এখন নির্বাচনের অপেক্ষায়। তবে বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেছেন। তার অভিযোগ, রাজনৈতিক নেতাদের হত্যাকাণ্ড ঘটলেও সরকার কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। শুক্রবার সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফল জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না বলে মন্তব্য করে তিনি বলেন, ছাত্রদল দীর্ঘদিন সাংগঠনিকভাবে কাজের সুযোগ পায়নি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উত্তরাঞ্চল সফর প্রসঙ্গে মির্জা ফখরুল জানান, এটি একটি ব্যক্তিগত সফর। সফরকালে তিনি জুলাই আন্দোলনে শহীদদের কবর জিয়ারত করবেন। তার মতে, সফরে নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে এবং পিছিয়ে পড়া উত্তরাঞ্চলের উন্নয়নে এটি ইতিবাচক ভূমিকা রাখবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখন চাপের মুখে। অর্ধশতাধিক আসনে স্বতন্ত্র ও বিকল্প প্রার্থীর উপস্থিতিতে দলটির ভেতরে তৈরি হয়েছে অস্বস্তি ও বিভাজন। দলীয় সূত্র জানায়, সারা দেশে বাহান্নটি আসনে বিএনপির বর্তমান ও সাবেক একাত্তর জন নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। বাছাই প্রক্রিয়ায় অনেকের মনোনয়ন বাতিল হলেও বেশ কয়েকটি আসনে এখনও বিএনপি নেতারাই স্বতন্ত্র হিসেবে মাঠে আছেন। এরই মধ্যে দলীয় সিদ্ধান্ত অমান্য করায় নয় জনকে বহিষ্কার করা হয়েছে, তবে বিদ্রোহী প্রার্থীদের বড় অংশ এখনও নির্বাচন ছাড়েননি। বিএনপির শীর্ষ নেতারা আশা করছেন শিগগিরই এসব স্বতন্ত্র প্রার্থীকে ডেকে বোঝানো যাবে। দল ক্ষমতায় এলে রাজনৈতিক মূল্যায়নের আশ্বাসও দেওয়া হবে। তাতেও কাজ না হলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা, এমনকি বহিষ্কারের সিদ্ধান্তও আসতে পারে। এদিকে ছয়টি আসনে বিকল্প প্রার্থী ঘোষণাকে ঘিরেও তৃণমূলে বিভ্রান্তি বাড়ছে। কে শেষ পর্যন্ত দলের চূড়ান্ত প্রার্থী হচ্ছেন তা নিয়ে হিসাব নিকাশ চলছে। দলীয় নেতাদের আশঙ্কাই দ্বন্দ্ব মিটিয়ে না ফেললে ভোটের মাঠে তার নেতিবাচক প্রভাব পড়তে পারে। পতিত আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনামলে তথ্যপ্রযুক্তি খাতে হয়েছে ব্যাপক ও সংগঠিত দুর্নীতি। ডিজিটাল রূপান্তরের নামে গড়ে তোলা হয়েছিল এমন এক ব্যবস্থা যেখানে উন্নয়ন প্রকল্প ছিল শুধু বাহানা, ভেতরে চলেছে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন ও রাষ্ট্রীয় অর্থের লুটপাট।
অন্তর্বর্তী সরকারের গঠিত শ্বেতপত্র কমিটির তদন্তে উঠে এসেছে, আইসিটি খাতের বহু প্রকল্পে স্বজনপ্রীতি, সিন্ডিকেট ও নজিরবিহীন আর্থিক অপচয় হয়েছে। বিশেষ করে এসপায়ার টু ইনোভেট বা এ টু I প্রকল্প, যা নাগরিক সেবা সহজ করার কথা বললেও বাস্তবে পরিণত হয় ক্ষমতাকেন্দ্রিক রাজনৈতিক প্রচারের একটি শক্তিশালী প্ল্যাটফর্মে। শ্বেতপত্রে বলা হয়েছে, ডিজিটাল বাংলাদেশ বা স্মার্ট সিটিজেনের মতো আকর্ষণীয় স্লোগানের আড়ালে বিপুল অর্থ ব্যয় করা হলেও এর বাস্তব সুফল বা নাগরিক উপকারিতার কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। একই ধারণা বারবার নতুন নামে কর্মশালা, সম্মেলন ও কন্টেন্ট তৈরিতে ব্যবহার করা হয়েছে, যার মূল লক্ষ্য ছিল লোক দেখানো কার্যক্রম ও সরকার দলীয় ভাবমূর্তি নির্মাণ। সব মিলিয়ে শ্বেতপত্রের ভাষ্য অনুযায়ী তথ্যপ্রযুক্তি খাত উন্নয়নের বদলে দীর্ঘদিন ধরে ছিল রাজনৈতিক নিয়ন্ত্রণ ও অর্থ আত্মসাতের একটি সুসংগঠিত কাঠামো। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, পতিত ফ্যাসিবাদী শক্তি দেশে অস্থিতিশীলতা তৈরি করে গণতান্ত্রিক অগ্রযাত্রা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তবে সাম্প্রতিক কিছু বিচ্ছিন্ন সহিংস ঘটনা আসন্ন নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তার ভাষায়, সব রাজনৈতিক দল নির্বাচন সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং নির্বাচন সুষ্ঠুভাবেই অনুষ্ঠিত হবে। রাজধানীতে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, এ ধরনের ঘটনা দুঃখজনক হলেও এগুলো দিয়ে নির্বাচন প্রক্রিয়া ব্যাহত করা যাবে না। এ সময় তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী এগারোই জানুয়ারি থেকে চার দিনের সফরে উত্তরবঙ্গের নয়টি জেলা পরিদর্শনে যাচ্ছেন। এই সফর নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নয় বলেও তিনি স্পষ্ট করেন। সালাহউদ্দিন আহমদের মতে, এটি একটি রাজনৈতিক ও নৈতিক দায়িত্ব, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো। তিনি আরও বলেন, শহীদদের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন জাতির প্রত্যাশা, আর সেই চেতনাকে ধারণ করতেই এই সফর। এ নিয়ে বিভ্রান্তি না ছড়ানোর আহ্বান জানান তিনি। দলীয় মনোনয়ন প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, বৃহত্তর রাজনৈতিক ঐক্য ও বহুদলীয় প্রতিনিধিত্ব নিশ্চিত করতে জোট শরিকদের কিছু আসন ছাড়তে হয়েছে। এ কারণে অনেক যোগ্য নেতা মনোনয়ন পাননি। যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করেছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, আবার অনেককে বোঝানোর চেষ্টাও চলছে।